তো ঘুম থেকে উঠে এই যে বিছানার অবস্থা ঠিক এই রকমটা। তো আমি প্রথমেই বিছানাটা পরিষ্কার করে নেব। আমার বিছানা পরিষ্কার করা ডান। এবার দেখি রান্নাঘরে যাব। এই যে আমি এখানে ফ্ল্যাক্স সিডস ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন খাবো আমি। প্রথমে আমি গরম জল করে নেব। গরম জল করতে বসিয়ে দিলাম। আমার গরম জল রেডি, এখন আমি ঢেলে নেব। তো চলো খেয়ে নি এখন। ফ্লাক্স খাওয়া ডান। এবার আমি মেথি জলটা খেয়ে নেব। এই যে এর মধ্যে হালকা আমি একটু হলুদ অ্যাড করে দিলাম। আর আমি এই যে আমলকি দুটো অ্যাড করব। আমলকিটাকে আমি গ্রেট করে নিয়ে এবার আমি একটু রসটা বের করে নেব। ঢেলে দিলাম আমলকির জুসটা। আমলকির জুসটা দেওয়ার পরে এবার আমি হচ্ছে এর মধ্যে গরম জল অ্যাড করে দেবো। আমার রেডি সকালের ড্রিঙ্কস। দেখুন পুরো বিল্ডিং সব বন্ধ, মানে এখন সকাল 10টা বাজে, বাট কেউ এখনও ঘুম থেকে ওঠেনি। এই যে এখান থেকে আমাদের ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে মার্কেট। তো চলুন আমি এটা ফিনিশ করে নিই। ফিনিশ। তো আমার ব্রেকফাস্ট এবার আমি বানিয়ে নিই, চলুন আপনাদের সাথেও শেয়ার করি। প্রথমেই আমি একটা কলা নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। ডিমটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি কিছু সুজি অ্যাড করবো। আমি বিভিন্ন দিন বিভিন্ন রকমের জিনিস দিয়ে খাই আর কি, তো আজকে সুজিটা দিয়েই খাবো। সুজিটা দিয়ে দিলাম। যেহেতু আমি চিনি খাই না, যার জন্য আমি এর মধ্যে 2-3 চামচ মতো জাগেরি পাউডার অ্যাড করে দেবো।
দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। এবার চলুন এটাকে ব্লেন্ড করে নিই। ব্লেন্ড করা ডান। তো যেহেতু আমি এটাতে সুজি দিয়েছি, তাই আমি 5 মিনিট মতো এটা এইভাবেই রেখে দেব। ততক্ষণ আমি অন্য কাজ একটা করে আসি। তো আমি আজকে এই বিছানা চাদর দুটোই ধোবো। এই যে আমি ভিজিয়ে রেখে দিলাম, এটা আমি পরে কাচবো, এখন না। তো চলুন এবার আমি এটাকে বানিয়ে নিই। এই যে ঢেকে রেখেছিলাম, হয়ে গেছে। এই যে প্যানটা বসিয়ে দিলাম। তো প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে এটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, আবার এটাকে ঢাকা দিয়ে দেবো। তো চলুন দেখে নিই কেমন হয়েছে। হয়ে গেছে। এটা আমি হালকা একটু ওদিকটাও একটু সেঁকে নেব। হয়ে গেছে, আর একটা হয়ে গেছে। যে হয়ে গেছে। তো আমার ব্রেকফাস্ট রেডি। আজকে না মধুটা শেষ হয়ে গেছে, নাহলে আমি মধু দিয়েই খাই। তো চলো খেয়ে নিই। তো আমার ব্রেকফাস্ট ডান হয়ে গেছে, আমার এখন আর কোনো কাজ নেই। তো আমি এখন একটা একটা সিনেমা দেখব। যদি আমার এই মিনি ব্লগ তোমাদের ভালো লাগে তো like, share and comment and follow. যদি ভালো লাগে তো কমেন্ট করে বলবেন, তো তাহলে আমি এইরকম মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। Thank you for watching my video. Bye.